বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, রংপুর জেলা দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের জেলা আহ্বায়ক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি সঠিক মমিন হও তাহলে আমার বান্দার পিছনে তোমাদেরকে থাকতে হবে, বান্দার বাইরে না। এই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীর উদ্দেশ্যে বলবো যে আমার যে সংগঠন আছে তাদের সঙ্গে আপনারা একটু সহযোগিতা করে সবাই মিলে ধানের শীষ মার্কাকে বিজয় করবেন। আওয়ামীলীগ ও জাতীয়পার্টি যেভাবে 17 বছর দিনের ভোট রাইতে করেছে, বাংলাদেশের মানুষ যেভাবে এই ফেসিসের দোষক আওয়ামীলীগ যেভাবে বাংলাদেশের আলেম ওলামা ও অন্য অন্য মানুষের উপরে যে নির্যাতন করেছেন, বিএনপির উপরে যে নির্যাতন চালিয়েছিলেন, এই জিনিসগুলো উনি সব দেখবেন। তারেক রহমান উনি সব সময় একটা কথাই বলছেন বিএনপি নেতাকর্মীকে যে তোমরা মানুষের মাঝে যাও, জনগণই ভোটের মেন অধিকারী, জনগণ ছাড়া আমরা ক্ষমতায় আসতে পারবো না। জনগণ যদি সঠিকভাবে ভোট দেয় তাহলে আমরা আসতে পারবো। বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক, উনি চায় যেন সঠিক ভোটে যে সরকার গঠন করবে সেই সরকার হবে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন জিন্দাবাদ।